হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি সবাই ভালো আছো। আজকে বর একটা রেসিপি বানাচ্ছে সানডে বলে, ও স্পেশাল ব্রেকফাস্ট বানাচ্ছে, দেখি কি করে। এই যে সুজি নিয়েছে দেখো এই প্যানে, আর আছে টক দই, আটা, বেসন, আর একটু নুন, চিনি, আর একটা ইনোর পাউচ। এগুলো দিয়ে ও এবার কি করে, ও ঘিয়ের শিশিও দেখছি এখানে আছে, তো কি করে দেখা যাক, তোমাদের সাথে শেয়ার করছি। এখানে প্যানে সব কিছু মেশাচ্ছে, সুজির ওপরে বেসন, নুন, চিনি, আটা সব ঢেলে দিয়েছে। এবার ইনো পাউডার একটু দিয়ে দিল, আর টক দই দেবে। টক দই দিচ্ছে এই যে। হুম, অল্প অল্প জল দিয়ে এটা ভালো করে একটা পাতলা পেস্ট করবে, তাই তো? হ্যাঁ
এটা মিক্সিতে ফাটাতে হবে।
হ্যাঁ, মিক্সিতে ফাটাবে, আগে তো তুমি এ করে নিচ্ছ। আচ্ছা, ঢালছে মিক্সিতে, একটু এটাকে আরও মিহি করে পেস্ট করে নেবে। বন্ধুরা পেস্ট দেখো একদম মিহি পেস্ট তৈরি হয়ে গেছে, তাতে একটু মিক্সি ধোয়া জল আছে, তো এই পরিমাণে লিকুইড হতে হবে। চামচ দিয়ে তুলে দেখাচ্ছি, এরকম লিকুইড হতে হবে। তাওয়াতে ঘি বোলানো হচ্ছে। এই যে আমাদের সেফ, মাস্টার সেফ, বাবারে সকাল সকাল ব্রেকফাস্ট বানাচ্ছে। ঘিটা দিয়ে আবার একটু মোছা হয়ে গেল। হুম, ওয়াও নাইস। বাবা তুমি তো প্রথমবারই একবারে ফাটিয়ে দিলে গো ধোসা। মা দেখো জামাই ফাটিয়ে দিল ফার্স্ট ধোসাতেই একবারে।
দেখছি তো।
এবার খেতে কেমন হয় দেখি। মাস্টার শেফ ভালো করে করো। ওয়াও, পরে আবার একটু ঘি বোলাতে হবে না?
ওরা উপরে ওই পিঠে ভাজা হয়ে যাবে।
হুম হুম হুম, ও ভালো হচ্ছে।
দারুণ হচ্ছে।
বন্ধুরা রান্নাঘরটা প্লিজ ইগনোর করো, চারিদিকে ছড়িয়ে আছে, কিছু করার নেই। পরে খাওয়ায় বাট একটু ছড়িয়ে ফেলে। Wow nice.
Wow, very good. আর একবার উল্টে দাও। হ্যাঁ, এই তো সুন্দর হয়েছে। এটা এবার চাটনির সাথে খাবো, চাটনিটাও দেখিয়ে দিচ্ছি। ব্যাস বন্ধুরা, চাটনির জন্যে লাগছে বাদাম, এমনি কাঁচা বাদাম আর ধনে পাতা। আর আমার মেয়েরা বেশি ঝাল খায় না বলে একটাই লঙ্কা দিয়েছি, তোমরা ঝাল খেলে আর একটাও লঙ্কা দিতে পারো। এবার এটা পেস্ট করলেই চাটনি রেডি। ধনে পাতা, বাদাম, কাঁচা লঙ্কা। তড়কা লাগাবো চাটনিটায়। সর্ষে দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
হাঁটতে হবে, ওটাই ভালো লাগছে দেখতে।
Chutney ready, chutney ready guys. বন্ধুরা রেডি হয়ে গেছে ধোসা। দেখো ফার্স্ট টাইম করলাম, ভালোই হয়েছে আশা করি। তোমরাও কমেন্ট করো কেমন হয়েছে। Thank you, সবাই ভালো থেকো।